কত সুন্দর হয়েছে, ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আজকের এই রুই মাছটা দিয়ে রুই মাছটা দিয়ে আর পেঁপিয়া দিয়ে আলু দিয়ে আজকে রুই মাছের রেসিপি বানাবো। প্রথমে রুই মাছটাকে আমি ভালো করে বেছে কুটে পরিষ্কার করে ধুয়ে নেব আর পেঁপিয়াটাকে বেছে নেব। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো কীভাবে পেঁপিয়া দিয়ে আলু দিয়ে রুই মাছটা ঝোল বানাই। পুরো ভিডিওটা দেখতে থাকো। মিক্সচারে আমি নিয়ে নেব আদা রসুনটাকে, সর্ষে আর জিরেটা দিয়ে দেবো। এটাকে মিক্সড করে নেব মিক্সচারে। গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, একটা একটা মাছ দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে দিয়েছি। ভাজাগুলো কমপ্লিট, আমি উল্টেও দিয়েছি, তুলে নেব। ওই তেলে আমি আলুটা ভেজে নেব। আলুটা আমি আগে থেকে লবণ হলুদ আলুটার গায়ে মেখে দিয়েছিলাম। ভাজা হয়ে গেছে, লাল লাল করে তুলে নেব। তেলের তেজপাতা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়ে দেবো। শুকনো লঙ্কা একটা দিয়ে দিয়েছি। দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো। দিয়ে দেবো আদা রসুন আর জিরে সর্ষে একসাথে মিক্সড করা আছে। অল্প একটু পানি দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, লঙ্কা হলুদ দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে আমি কষিয়ে নেব। আমি যে পেঁপিয়া দিয়ে মাছটা, রুই মাছ দিয়ে আলু দিয়ে যে ঝোলটা করবো, বেশি তেল আমি দিইনি, কম তেলে রেসিপিটা বানাচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেলটা ছেড়ে গিয়েছে, দিয়ে দেবো পেঁপিয়া। উপরে ভেজে রাখা আলুটা দিয়ে দেবো। কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব, অল্প একটু পানি দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিয়েছি। ভালো করে কষিয়ে নিয়েছি, পানি দিয়ে দেবো। দশ মিনিটের মতন আমি কষিয়েছি, দিয়ে দেবো ঝোলের পানি। ঝোলের পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে জাল দেবো কিছুক্ষণ, দিলে ফুটে গেলে মাছটা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো। মাছটা দিয়ে দিয়েছি, পাঁচ মিনিট জাল দিয়ে নিলে কমপ্লিট হয়ে যাবে। ঢাকনা দিয়ে দেবো। কমপ্লিট হয়ে গেছে। আমি যেইভাবে রুই মাছ দিয়ে আলু দিয়ে পেঁপিয়া দিয়ে ঝোলটা বানিয়েছি, ওইভাবে বাড়ি থেকে একবার বানিয়ে ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।